Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব 13/6/2023 1st শিফটে আসা আজকে SSC MTS পরীক্ষার যতগুলো কোশ্চেন্স আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি উইথ এক্সট্রা ডিটেলস আমি তোমাদের করিয়ে দেবো। সামনে যাতে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো একটু চোখ বুলিয়ে নেবে। সবার প্রথম দেখো একটা কমন প্রশ্ন তোমরা পরীক্ষায় পেয়ে গেছো যে ইলেকশন কমিশন কোন আর্টিকেল বা কোন ধারাতে বর্ণিত। তোমাদের আমি বহুবার বলেছি এটা আমাদের সংবিধানের 324 নম্বর আর্টিকেলে আমাদের ইলেকশন কমিশন সম্পর্কে বর্ণনা করা রয়েছে। এর সাথে কিছু এক্সট্রা ডিটেলস তোমরা জেনে রাখো যে আর্টিকেল 280 নম্বর ধারায় অর্থ কমিশন, যেটা MTS 2021-এ এসেছিল, 300A নম্বর আর্টিকেলে সম্পত্তির অধিকার সম্পর্কে বর্ণনা করা রয়েছে এবং আর্টিকেল 320 নম্বর ধারায় ভারতের ইউনিয়ন এবং রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের দায়িত্ব এবং কার্যাবলী নির্ধারণ করা হয়েছে। এটা তোমাদের SSC MTS 2020-র রিক্রুটমেন্টে এসেছিল। তাহলে এইগুলো সব কিন্তু তোমাদের আপকামিং যাদের পরীক্ষা রয়েছে তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন দেখো, দেব সমাজ কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হয়েছে, 1887 সালে। তোমাদের শিবনারায়ণ অগ্নিহোত্রী তিনি 1887 সালে 16ই ফেব্রুয়ারি দেব সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে দেখো আর্য সমাজ থেকে একটা প্রশ্ন ছিল, যে স্টুডেন্ট এটা প্রশ্ন করেছিল সে অপশনেও এটা দিয়ে দিয়েছিল যে হিন্দু রিফর্ম অপশনে ছিল, তো এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এর সাথে মনে রাখবে আর্য সমাজ এটা হচ্ছে বৈদিক মত পুনর্প্রতিষ্ঠার জন্য স্বামী দয়ানন্দ সরস্বতী কর্তৃক 1875 সালে প্রতিষ্ঠিত একটি হিন্দু সংগঠন এবং সংস্কার আন্দোলন। তো এখানে হিন্দু রিফর্ম এটাই তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো একটা স্পোর্টস টার্ম যেটা হচ্ছে শাটেল কক, এটা কোন খেলার সাথে যুক্ত? তো এই টাইপের প্রশ্ন কিন্তু প্রত্যেক শিফটেই আসছে, অবশ্যই পরীক্ষার আগে একটু পড়ে যেও। অ্যান্সার কি হচ্ছে ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে এটা যুক্ত। তারপরে দেখো একটা প্রশ্ন, এটার অপশন কিন্তু আমি পাইনি যে ব্রাউন এলগি কোনটিকে বলা হয়, এবার কি অপশনে ছিল সেটা আমার জানা নেই। তো মনে রাখবে বেশিরভাগ ফিলামেন্টাল বা থ্যালয়েড শৈবাল এদেরকেই তোমাদের the brown algae বলা হয়ে থাকে এবং এগুলো সব হয়ে থাকে একচেটিয়াভাবে সামুদ্রিক। নেক্সট, ফিয়ারলেস গভর্নেন্স কার লেখা? প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট পেয়ে যাচ্ছ। তো ফিয়ারলেস গভর্নেন্স এটা লেখা হচ্ছে কিরণ বেদি, যেটা তোমাদের আগের বছর MTS পরীক্ষাতেই এসেছিল। লাইফ অফ পাই এটা লেখক হলেন কে? তো লাইফ অফ পাই এটা লেখক হচ্ছেন ইয়ান মার্টেল। তো আজকে একটু বুকস অ্যান্ড অথার্স বেশি এসছে, তো এই প্রশ্নটা এসেছিল কি না যদি কোনো প্রশ্নে কারো ডাউট থাকে সেটাও একটু কমেন্ট করে দেবে, কারণ তোমরাই যা কমেন্ট করেছো সেখান থেকেই কোশ্চেন্সগুলো কালেক্ট করে আমি তোমাদের এই ক্লাসগুলো করাচ্ছি। ছট পূজাতে কোন ভগবানের পূজা করা হয়? এটা তোমাদের এই যে রিকমেন্ড চলছে তোমাদের এই রিকমেন্ডে 2 থেকে 3 বার, তো আমরা প্রত্যেকে জানি যে সূর্য দেবতার পূজা করা হয়। এইখানে একটা প্রশ্ন, এটার আমার সঠিক অ্যান্সার জানা নেই। তো SC ST constitution bill কোন স্টেটে প্রথম আসে? এই টাইপের প্রশ্নটা এসেছিলো, কারো এটা যদি অ্যান্সার জানা থাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দিও। তারপরে দেখো প্রিভিয়াস ইয়ার থেকে আরেকটা রিপিটেড প্রশ্ন পেয়ে যাচ্ছ, পন্থী ড্যান্স বা পন্থী নৃত্য কোন রাজ্যে? তো পন্থী নৃত্য এটা হচ্ছে ছত্তিশগড় রাজ্যের। ছত্তিশগড় রাজ্যের সাতনামি সম্প্রদায়েরা এরা এটা পরিবেশিত করে থাকে। এবং এর সাথে দেখো রাউত নৃত্য, সাইলা নৃত্য, কর্মনৃত্য, সুনাচ, পাণ্ডবনী এবং পন্থী নৃত্য, এগুলো সব হয়ে যাচ্ছে ছত্তিশগড়ের লোকনৃত্য। এর সাথে আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে ছত্তিশগড়ের একটা ফেস্টিভ্যাল হয় যেটার নাম হচ্ছে গোঞ্চা ফেস্টিভ্যাল। এটাও কিন্তু আগের বছর পরীক্ষায় এসেছিলো, তো এটা আরেকবার রিভিশন করে নিও, সামনে যাদের পরীক্ষা আছে তোমাদের কিন্তু আসতে পারে। আকবরনামা কার লেখা? তো এটা আমরা সবাই জানি যে এটা আবুল ফজলের লেখা। এটা লেখক হয়ে যাচ্ছেন কে? আবুল ফজল। তো আজকে একটু বুকস অ্যান্ড অথার্স দু তিনটে চলে এসেছে তোমাদের পরীক্ষায়। তারপর দেখো এইখানে আর একটা ইকোনমিক্স রিলেটেড প্রশ্ন, এটা সঠিক ডাটা পায়নি, কি বলেছে? ওয়েলথ অ্যান্ড গিফট ট্যাক্স কোনটি পেপার ট্যাক্স, এইরকম টাইপের প্রশ্ন ছিল যে অপশানটা both, either, only one, two এরকম টাইপের অপশান ছিল। তো এটার আমার প্রপার প্রশ্নটাও পাইনি, বাট এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল। এরপর দেখো জয়ন্তী কুমারেশ তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো জয়ন্তী কুমারেশ তিনি বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এটা একটা নতুন প্রশ্ন, এটা যতসম্ভব আমি আগে করাইনি, তোমরা যদি পড়ে থাকো অবশ্যই অ্যান্সার করো। দেখো এই প্রশ্নটাও রিপিট এসছে যে বরাকর নদী কোন নদীর উপনদী? তো অ্যান্সার কী হয়েছে? দামোদর নদীর উপনদী হচ্ছে বরাকর নদী। এরপর দেখো এটাও তোমরা রিপিটেড পেয়ে যাবে বা সহজ প্রশ্নই বলবো যে সৌরজগতের বৃহত্তম গ্রহ, তো অ্যান্সার কী হচ্ছে? বৃহস্পতি হচ্ছে আমার সূর্য থেকে দূরত্বের দিক থেকে পঞ্চম এবং আয়তনের দিক থেকে সৌরজগতের বৃহত্তম গ্রহ, তাহলে বৃহস্পতি অ্যান্সার। এর সাথে কিছু এক্সট্রা ডিটেলস যে নিতা তার বন্ধুকে আমাদের সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের কথা বলছে, তাহলে সেখানে কোন গ্রহের কথা বলছে? সেখানে সে বুধ গ্রহের কথা বলছে। এটা তোমাদের MTS আগের বছর এসেছিল। বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার এক্সামে এসছে। শুক্র গ্রহ আমাদের সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। নীল গ্রহ বলা হয় আমাদের পৃথিবীকে। নেপচুন হচ্ছে আমাদের সৌরজগতের সবচেয়ে বাতাসযুক্ত গ্রহ বা ওয়াইন্ডিয়েস্ট প্ল্যানেট। এবং সবার লাস্টে আর কয়েকটা প্রশ্ন পেয়েছি যে পলি মাটির রং কেমন, এবার অপশন কী ছিল আমার জানা নেই। তো এই পলি মাটির রং ধূসর, হলুদ বা হালকা বাদামি বর্ণের হয়ে থাকে। আবার সেন্সাস থেকেও একটা প্রশ্ন এসেছে যে 2011-র যে আদমশুমারি হয়েছিল সেখানে পুরুষদের সাক্ষরতার হার কত? তো পুরুষদের সাক্ষরতার হার হচ্ছে 82.14% এবং মহিলাদের সাক্ষরতার হার হচ্ছে 65.46%। পাতিয়ালাতে যে শীষ মহল রয়েছে সেটা কে নির্মাণ করেছিল? তো এটা নির্মাণ করেছিল মহারাজা নরেন্দ্র সিং। তারপরে দেখো রেসলিংয়ের সাথে সম্পর্কিত হলেন কে? তো রেসলিংয়ের সাথে সম্পর্কিত হচ্ছেন সাক্ষী মালিক, এটা তোমাদের অপশনে ছিল, তো তোমাদের এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। এবং সবার লাস্টে যে প্রশ্নটা তোমাদের জন্য পেয়েছি সেটা হচ্ছে কি, মৌলানা আবুল কালাম আজাদ কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? তো তিনি খিলাফত আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তো টোটাল এই 20-র মতো কোশ্চেন্স আমি কালেক্ট করতে পেরেছি।
যাদের পরীক্ষা ছিল কেমন পরীক্ষা দিয়ে এসছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও। এটার PDF আমি টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দেবো। আমাদের টেলিগ্রাম গ্রুপের নাম হচ্ছে জবসকে একাডেমি, তো জবসকে একাডেমি অবশ্যই জয়েন করে নাও, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে পেয়ে যাবে। এবং তোমরা যারা SSC MTS এর জন্য স্টাডি মেটেরিয়াল তোমাদের জন্য বানানো রয়েছে, তোমরা সবাই জানো যে মক টেস্ট 129 থেকে 188 3000 GK, SSC MTS 2020-র previous year এবং তার সাথে SSC MTS 2021-এর রিক্রুটমেন্টের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেগুলো সব PDF available আছে। ভিডিও ডেসক্রিপশনে প্রত্যেকটা লিঙ্ক আছে। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে যদি নোটসগুলো বাই করতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching.